আজকের খেলাটা খেলো, সামনের খেলাটা আরও জাঁকজমক হবে। আমরা ফাইনালটা চেষ্টা করবো মোটামুটিভাবে একটা তেলিহাটির যারা আছে নেতৃস্থানীয় সবাইকে আনার জন্য। ফার্স্ট কথা, তোমরা এই বছর খেলাটা যদি ভালো করে চালাইতে পারো, দেখবা আগামী বছর তোমাদের জন্য আরো ব্যাপক আকারে খেলার ব্যবস্থা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমার ইচ্ছা হলো তোমরা মোবাইল থেকে দূরে থাকবা, খেলাধুলার মধ্যে আসক্ত থাকবা, খেলাধুলা নিয়ে তোমরা অনেক দূর আগে যাবে, এমনকি তোমরা জাতীয় টিমে খেলবে এক সময়, ঠিক আছে? তো ভালো করে খেলবা সবাই, হ্যাঁ, মনোযোগ দিয়ে খেলবা, কেমন? সবাই নিজের বেস্টটা ইয়ে করবা, হার জিত তো কেমন থাকবেই, থাকতেই পারে, তোমরা নিজেদের বেস্টটা দিয়ে খেলবা, সব সর্বোচ্চ চেষ্টা করবা খেলার মধ্যে, কেমন? আজকে আমরা এই যে খেলার উদ্বোধনী উদ্বোধক হিসাবে আমরা আজকে দাওয়াত করছি আমাদের তেলিহাটি ইউনিয়ন এই তিন নং ওয়ার্ডের বিএনপির অন্যতম ত্যাগী নেতা শাহিন ভাইকে। শাহিন ভাই এখন তোমাদের মধ্যে খেলার উদ্বোধন করবে। শাহিন ভাই, বলটা একটা লাত্তি দিয়ে এদের কাছে দিবেন একবার, টস দিয়ে পরে।
টসটা আগে দিয়ে নি।
মাশাআল্লাহ, একটা হাততালি দিয়ে দিবেন। আসো দুজন ক্যাপ্টেন আসো,
আরে পার
সাদিব যা
বলো কে কোনটা নিতে চান?
মারা
তুমি সাত।
আরে না রে,
খেলা কিন্তু হবে পঞ্চাশ মিনিট, ঠিক আছে?
ষাট মিনিট না
না পঞ্চাশ।
দশ মিনিট হলো তোমাদের হাফ এন আওয়ার।
হাফ টাইম।
হ্যাঁ,
শেষ লেবা যাচ্ছে, বেশি দেওয়া যাইতেছে। পরে না।
এবার বলো কোনটা আসছে? তোমরা ম্যাচ করো, তোমরা ব্যাট করো। রেফারি, এই তোমাদের একজন রেফারি দাও।
তুই কইবে বক্তব্য দিবে। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। রাজা আঙ্কি তোরা তোর বাক্স না আসো এবার এবার এরা ভিডিও হচ্ছে না। রাজা রাজা রাজা।
মাইক নিয়ে কোনো না আমি আমি কথা বললাম। প্রিয় দর্শক, আজকে আমরা উত্তর পেলাইদ কচিকাঁচা ক্লাবের উদ্যোগে একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে। এই ফুটবল টুর্নামেন্টে আজকে দুইটি দল অংশগ্রহণ করেছে, একটা হলো সাদিব একাদশ, একটা হলো আরিফ একাদশ। দুইটি দলে আমাদের উত্তর পেলাদের মধ্যে খুব ভালো সুনাম সুখ্যাতির সাথে এতদিন যাবৎ ফুটবল খেলে আসছে। আমরা আজকে উদ্বোধনী ম্যাচে তাদের এই দুইটা টিম আজকে মুখোমুখি করবে, সাদিব একাদশ বনাম আরিফ একাদশ। আমরা দেখতে পাচ্ছি যে দুইটা টিমের সকল খেলোয়াড়রা মাঠে অবস্থান করছে। কিছুক্ষণের মধ্যে রেফারির বাঁশি বেজে উঠবে, খেলা শুরু হওয়ার বাঁশি বেজে উঠবে, কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে। সে পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য।